হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আসছি আমরা মিশরি কালেকশন, আর মিশরি থেকে আসে ভাইয়া। ভাইয়া আজকে আমরা কি কালেকশন দেখবো?
লং কোট, শর্ট কোট, সব আনকমন কালেকশন, সব বডি সাইজ বলে দেবো।
সব আনকমন,
আর যারা এই ভিডিওর থেকে মাল নেবেন হাফ টাকা পেমেন্ট করতে হবে, হাফ টাকা।
হাফ টাকা
আর বেশি মাল নিবি তার জন্য ফুল টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফুল টাকা পাঠালে ডেলিভারি চার্জ ফ্রি,
মাল দেখা নাই। আর 44 বডির মাল এটা হবে। হ্যাঁ, হুডি সিস্টেম, বডি সাইজ ভালো করে দেখে অর্ডার করবেন, ঠিক আছে?
হুডি সিস্টেম না ভাইয়া?
এটার দাম থাকবে মাত্র 300 টাকা, 300।
এগুলো মাত্র 300, ছেলে মেয়ে উভয় পরতে পারবে।
দাম বলে দেবো ভালো। হ্যাঁ, আর শর্ট কোট একটা, এটার দাম থাকবে 200 টাকা।
ওটা শর্ট কোট মাত্র 200,
হ্যাঁ, দাম কমন, এটা 40 বডির মাল, একবার আনকমন, দাম থাকে 400 টাকা, 400।
40 বডির মাল মাত্র 400,
শর্ট মাল, হ্যাঁ, দাম থাকবে মাত্র 200 টাকা।
শর্ট কোট মাত্র 200। দেখেন যার যেটা লাগবে
র্যাশ কালার, 36 বডি মাল, বডি সাইজ 36, দাম থাকে 300 টাকা।
মাত্র 300।
ইয়েলো কালার মাত্র 200 টাকা, আনকমন একবারে 200।
ইয়েলো মাত্র 200,
কালোর মধ্যে হিট কালার, 36 বডি, দাম থাকে 300 টাকা।
ব্ল্যাক 36 বডি মাত্র 300, long long black
black colour 40 body, দাম থাকে মাত্র 300 টাকা।
মাত্র 300।
হ্যাঁ, 300।
এটারও আনকমন
আনকমন 40 বডি থাকবে, দাম থাকে 400 টাকা।
মাত্র 400।
হ্যাঁ, ব্ল্যাক কালার। আবার একটা 44 কালার মাল, 40 বডির মাল,
অ্যাশ, অ্যাশ কালার না,
ফ্রি সাইজ এগুলা, 40 বডি হবে, দাম থাকে মাত্র 400 টাকা। আনকমন,
মাত্র 400,
পাতলার মধ্যে একবার শর্ট মাল, লং সেম লং, 42 বডির মাল থাকবে, দাম থাকবে 400 টাকা।
পাতলার মধ্যে লং, সেমি লং মাত্র 400,
আবার 42 বডি আনকমন একটা মাল থাকবে 300 টাকা।
মাত্র 300,
র্যাশ কালার লং মাল, 46 বডি ফ্রি সাইজ, দাম থাকবে 450।
মাত্র 450, 400 Offer, offer.
আচ্ছা 400 দিয়ে দিলাম, জান 400, 400। আচ্ছা 42 বডি মাল এটাও 400, লং
এটাও 400 লং,
46 বডি ফ্রি সাইজ, পাতলার মধ্যে একবারে 400, 46 বডির মাল।
পাতলার মধ্যে একবার আনকমন হবে দেখেন 400
40 বডি একটা মাল আছে আনকমন একবারে 300 টাকা থাকবে দাম।
আনকমন মাত্র 300,
হ্যাঁ, আবারও 40 বডির মাল একবারে লং, একবারে আনকমন ইউনিক মাল, দাম থাকবে 300 টাকা মাত্র।
মাত্র 300,
42 বডির মাল থাকবে গোল্ডেন কালার, দাম থাকবে 200 টাকা মাত্র।
মাত্র 200।
36 বডির একবার আনকমন 400 টাকা, 400, 400।
এটারও আনকমন দেখেন, বডির শেপটা অনেক সুন্দর, মাত্র 400,
একবারে ফ্রি সাইজ, 42 বডির মাল, 300 টাকা মাত্র।
ফ্রি সাইজ 42 বডি, মাত্র 300।
আনকমন একবার দামির মধ্যে থাকবে, ফ্রি সাইজ বড়দের জন্য। ফিজারের দাম থাকে মাত্র 300 টাকা।
মাত্র 300,
আর দেখেন নেভি ব্লু কালার, বেগুনি কালার না, দাম থাকে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
ফিজারের দেখেন একবার আনকমন, এটা 300 টাকা দাম থাকবে। টপ সিস্টেম এখন থাকবে আনকমন একবারে, দাম থাকবে মাত্র 150 টাকা, 150।
মাত্র 150।
আর দেখেন টপ সিস্টেম ফুল হাতা শীতের জন্য, দাম থাকবে মাত্র 150।
মাত্র 150 টাকা।
ভেলভেট কাপড়ের একবারে ফুল হাতা, দাম থাকে মাত্র 100 টাকা। জিন্স কাপড় একবারে ইন্ডিয়ান কাপড়, দাম থাকে মাত্র 100 টাকা।
মাত্র 100,
একবারে ফ্রি সাইজ, বড় ফ্রি সাইজ, দাম থাকবে মাত্র 200 টাকা।
মাত্র 200,
একবার ফ্রি সাইজ বড় 200। টপ সিস্টেম জামা থাকবে 150 টাকা, ফুলহাতা।
মাত্র 150,
আনকমন একটা টপস জামা, একবার আনকমন, একবার আনকমন, 150 মাত্র, 150, 150 টাকা মাত্র।
মাত্র 150।
ফুলাতা দেখেন ইন্ডিয়ান কাপড়,
এটা কত?
150 টাকা দিয়ে দেবো আজকে।
মাত্র 150 টাকা নেন।
আর ব্ল্যাকের ভিতর চায়নার মধ্যে এক প্লাজো সহ সেট, কার ব্যাগ কাছে জানি না, দাম থাকবে মাত্র 200।
দেখেন প্লাজো সহ সেট মাত্র 200 টাকা।
আনকমন। হাত কাটা কুটি ভেলভেটের 100 টাকা মাত্র।
ভেলভেটের মাত্র 100,
আর ফুল হাতা টপস দাম থাকবে মাত্র 300 টাকা, 300, একবার আনকমন কিন্তু।
মাত্র 300। একবার আনকমন 300 টাকা থাকতেছে।
ভেলভেটের দেখেন ছয়টা থাকবে 200 টাকা।
দেখেন ডিজাইন দেখছেন, মাত্র 200।
ফুল হাতা দেখেন এটা 100 টাকা।
এই যে দেখেন কামিজ স্টাইল
লাস্ট কালেকশন মিশরি থেকে, একবার আনকমন, দাম থাকবে মাত্র 100 টাকা।
কত থাকতেছে? মাত্র 100 টাকা। আজকের ভিডিও এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ।